আহা, অন্যরকম স্বাদে দেশি মুরগি রান্না। আপনার একদম কাঠের জালের মতো রান্না লাগবে গ্যাসের চুলায় রান্না করলে, একদম অন্যরকম স্বাদে। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। এখানে মাংস নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, শুকনা মরিচ একটু হালকা ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে হলুদ গুঁড়া জিরে গুঁড়ো নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, সরিষার তেল দিচ্ছি। এখানে আলু ভেজে নিচ্ছি, আলু দিয়ে পাতলা ঝোল করব। লবণ ও হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে শুকনো মরিচ, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। তেলে লাল লাল হয়ে গেলে পেঁয়াজ ব্লেন্ডটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তার ভিতরে শুকনো মরিচ বাটা ছিল সেটা দিয়ে দিলাম। মাংসটা ভালো মতো কষিয়ে নেব মশলাটা। তারপরে জিরে গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো মতো কষিয়ে নেব। এটা টমেটো কুচি কেটে রাখছিলাম, টমেটো কুচি দিলাম একটা। দিয়ে ভালো মতো কষিয়ে মাংস দিয়ে দিলাম। মাংস একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। যে একটু জল বের হয়েছে, মাংসটা আর একটু কষিয়ে নেব। তারপর ভেজে রাখা আলু দিয়ে দিলাম। তার ভিতরে আপনার জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল পরিমাণ মতো। একটু পাতলা ঝোল করবো তো ওই জন্য একটু জল বেশি করে দিয়েছি। কি সুন্দর কালার আসতেছে একদম। এভাবে রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে কাঠে রান্না হয়েছে নাকি গ্যাসে রান্না করা হয়েছে।
শহরে যারা থাকে তারা সবাই চায় যে আসলে কাঠে রান্না করা একটা আলাদা স্বাদ নিতে চায়। তারা এইভাবে রান্না করে খাইলে কাঠের জালে রান্না করার মতো স্বাদ পাইবে। ভিতরে কথা বলার ভিতরে গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম হালকা। এই দেখেন মাংসটার কালার কত সুন্দর আসছে, দেখলে একদম মানে জিভে জল আসতেছে, একটু অন্যরকম স্টাইল হয়েছে। আপনারা এভাবে রান্না করে খাইতে পারেন। ভালো লাগলে পাশে থাকবেন প্লিজ, লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।